আমি নাফিসা আপনাদের সাথে আছি। আজকে প্রথমবারের মতো, সরি এর আগেও একবার ভিডিও করেছিলাম, তো আজকে প্রথমবারের মতো ভিডিও করছি। আমার সাথে আছে আমার ছোট্ট টুকটুকে দেবর। হাই বলো, আসসালামু আলাইকুম বলো।
হাই, আসসালামু আলাইকুম। আমার কাছে ফ্লাওয়ার
আর এই সাথে আছে আমাদের ছোট্ট ওরিও। এই নখ ভেঙে যাবে মেহমেদ, রাখো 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 রাখো, নখ ভেঙে যাবে।
আর কল আর
আমাদের মেহমেদ ওরিওকে খুব পছন্দ করে। আমরা ওরিওকে দেখতে এসেছি আমাদের বাসাতে। ওরিও ওরিও লুকাই পড়ছে। তো মেহমেদ এখন কি করবে?
ওটাকে আমি ব্যাক করতে পারবো।
তো ওরিওকে মেহমেদ এবার খাটের নিচে ঢুকে বের করছে। তো আমি আজকে ফার্স্ট এরকম ক্যামেরার সামনে এসেছি। তো আপনারা সবাই কেমন আছেন? আর আমার পেজে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন, পাশে থাকবেন। সরি, আমার চ্যানেলে আসবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনারা সাথে থাকলে, পাশে থাকলে অবশ্যই অনেক দূরে আগাবো। তো আমি লাইভে কি বলবো, ক্যামেরার সামনে এসে আমি এগুলো কি বুঝতে পারতেছি না। তো আমাদের ওরিওকে দেখাচ্ছি। ওরিও বল নিয়ে খেলতেছে। ওরিও শলাটা কোথায়? এই বলটা ওর কাছে দাও, ওরিওর কাছে দাও, ওরিও খেলুক, এখানে দাও। ওরিও ক্লান্ত হয়ে পড়ছে, মানে মেয়ে মেয়ে তোকে অনেক জ্বালাতন করছে, ইস ময়লাও লাগাইছে, ওকে গোসল করতে হবে মনে হচ্ছে, ঠান্ডা না লাগলে হলো। ওরিও তুমি বল নিয়ে খেলো, ওর কাছে বল দাও, ও তোমার কাছে দিবে, বলটা ওর কাছে দাও মেহমেদ। ওরিওর কাছে দাও, ওরিওর সাথে খেলো, দেখি ওরিও খেলো। হ্যাঁ হ্যাঁ, তুমি ওরিও দাও, ওরিও তোমাকে দিক। ওরিও ওরিও চলে যাচ্ছে। ওরিও আবার খুব শখ। মেহমেদ তুমি তো তোমার পিছন সাইড সবাইকে দেখাই দিলা। তো ওরিও আর কি বেশি একটু ভয় পায়, আরো বেশি আর কি যেখানে বিছানা অগোছালো থাকে সেখানে থাকতে পছন্দ করে। মেনে তো সেরকম না, হয়তো আজকে মেহমেদের জন্য এখানে এসেছে, কারণ মেহমেদ খুব ওকে দুষ্ট মানে জ্বালাচ্ছে এক পর্যায়ে। দেখেন ও শান্তশিষ্ট একটা ছোট্ট কিউট বেবি, আর সেটা তারে ডিস্টার্ব করছে আমাদের এই দুষ্ট মেহমেদ। ওরিও কুক, ওরিও তোমাকে জ্বালাচ্ছে মেহমেদ খুব। হ্যাঁ আম্মু। তো আজকের মতো এখানেই আমাদের লাইভ ভিডিও। আল্লাহ হাফেজ।
যাবো।